সবচাইতে গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়িতে এই মেলাটা আজকে অনুষ্ঠিত হলো।
কিভাবে প্রতারিত হন, কিভাবে আমরা ঠকে যাই, আমাদের কি কি করা উচিত, কি কি করণীয়
শিলিগুড়িতে শুরু হলো ক্রেতা সুরক্ষা মেলা। মেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন মন্ত্রী বিপ্লব মিত্র, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্যরা। শুক্রবার বিকেলে আনুষ্ঠানিকভাবেই মেলার উদ্বোধন করা হয়। শিলিগুড়িতে প্রথমবার এই মেলার আয়োজন করা হয়েছে বলে জানা যায়। এই মেলার উদ্দেশ্য হলো, কোনো সময় কোনো ক্রেতা কোনো সামগ্রী ক্রয় করতে গেলে যদি তারা কোনো রকমের প্রতারণার শিকার হয়, তাহলে তারা কী ব্যবস্থা গ্রহণ করতে পারবে এবং কী উপায়ে একজন ক্রেতাকে প্রতারিত করা যায়, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে এই মেলায় তুলে ধরা হবে। কোনো কিছু ক্রয় করতে গেলে প্রতারণার শিকার হলে কনজিউমার কোর্টে একজন ক্রেতা অভিযোগ দায়ের করতে পারবে। কোনো কোনো ক্ষেত্রে তারা ক্ষতিপূরণও পাবে।
না, নিঃসন্দেহে এটা তো আমাদের কাছে অত্যন্ত খুশির খবর।
রয়েছে এবং যেখানে উপভোক্তা বিষয়ক দপ্তরের বিভিন্ন স্টল রয়েছে।
আমাদের উত্তরবঙ্গের
ক্রেতা সাধারণ কিভাবে প্রতারিত হন, কিভাবে আমরা ঠকে যাই, আমাদের কি কি করা উচিত, কি কি করণীয়, সেই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আপনারা আমাদের স্টলগুলো থেকে পেয়ে যাবেন।
সবচাইতে গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়িতে এই মেলাটা আজকে অনুষ্ঠিত হলো। আজকে শুভারম্ভ হলো বলবো, কারণ 3 দিন চলবে। এটা আমরা বেছেছিলাম এই কারণেই যে শিলিগুড়ির থেকে আমরা বার্তাটা একদম উত্তরবঙ্গের 8টা জেলাতে যেমন দিতে পারবো, আমাদের এই দপ্তরের থেকে ক্রেতাদের জন্য, পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী রাজ্য সিকিম, ভুটান, আরও যে রাজ্যগুলো আছে,
কারণ এই ক্রেতা সুরক্ষার জন্য, কারণ আপনারা সকলেই জানেন যে সুরক্ষিত ক্রেতাই কিন্তু সচেতন ক্রেতা, বা সচেতন ক্রেতাই কিন্তু সুরক্ষিত ক্রেতা। কাজেই কোনো জিনিস কেনবার আগে যে সমস্ত জিনিসগুলো সম্পর্কে আমাদের একটু জানবার দরকার, বিশেষ করে শিলিগুড়িবাসী অনেকেই কিন্তু এই বিষয়টা জানেন না। আমরা নিজেরা ক্রেতা হয়েও কিন্তু এই বিষয়গুলো জানি না যে কোথায় এমআরপি থেকেও বেশি দাম নেওয়া হচ্ছে, ওজনের পরিমাপ এবং বিভিন্ন খুঁটিনাটি বিষয় সম্পর্কে উপভোক্তা বিষয়ক দপ্তর তাদের যে নিজস্ব স্টলগুলো রয়েছে, আপনারা সেই স্টলগুলোতে আসুন এবং জেনে নিন যাতে ভবিষ্যতে আমরা না ঠকে যাই।
যেখানকার মানুষের সঙ্গে শিলিগুড়ির প্রতিদিন যোগাযোগ আছে প্রতি মুহূর্তে, তারাও যাতে এখান থেকে সতর্ক হতে পারে, সেই জন্যই শিলিগুড়ি শহরে এই মেলাটার গুরুত্ব একটা অপরিসীম জায়গায় পৌঁছে গেছে। আমাদের চেষ্টাটা আছে যে যাতে এই ক্রেতাদের যে কোনো মূল্যে আমরা যাতে বিভিন্নভাবে তাদের সুরক্ষিত রাখতে পারি।
এটাই কিন্তু এই মেলার কিন্তু মূল উদ্দেশ্য। এরপরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবেশ করব।
আমাদের দেশের যে আইনগুলো আছে সেই আইনগুলো আমরা প্রয়োজনে প্রয়োগ করতে পারি সাধারণ মানুষের স্বার্থে, মানুষের পাশে দাঁড়াতে পারি দপ্তরের পক্ষ থেকে, উপভোক্তা দপ্তরের পক্ষ থেকে।
আমাদের এরপরের অনুষ্ঠান রয়েছে নৃত্য মালঞ্চ সঙ্গীতা পরিচালনায় নৃত্যানুষ্ঠান রয়েছে, জলসা ঘর তাদের অনুষ্ঠান। কলকাতার বিখ্যাত শিল্পী আমাদের সকলের প্রিয় রাঘব চট্টোপাধ্যায়ের সঙ্গীতানুষ্ঠান।
এই চেষ্টাটা আমাদের দপ্তর থেকে আমরা করছি।